ভারী বর্ষণ ও উজান থেকে আসা ঢলের পানিতে বাংলাদেশের ৯টি জেলা বন্যা কবলিত হয়েছে। বিভিন্ন স্থানে সড়কে ভাঙন ও পানি ওঠায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। বাড়ছে পানি, ডুবছে মানুষ, বাড়ছে মৃত্যুর সংখ্যা। এ অবস্থায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। বন্যা দুর্গতদের সহযোগিতায় দেশের অন্য সব অঞ্চলের মানুষদের এগিয়ে আসারও আহ্বান জানিয়েছেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় দুই নায়িকা শবনম ইয়াসমিন বুবলী ও অপু বিশ্বাস। বন্যা কবলিত এলাকার কিছু ছবি নিজের সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করে বুবলী লেখেন, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুরসহ বিভিন্ন জেলায় বন্যার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করছে। লাখো মানুষ এবং অবলা প্রাণীরা বিপদগ্রস্ত। যার যার সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। আল্লাহ সবাইকে হেফাজত করুন। এদিকে বন্যার্ত এলাকার একটি ছবি শেয়ার করে ফেসবুকের এক পোস্টে চিত্রনায়িকা অপু বিশ্বাস লেখেন, সর্বশক্তিমান আল্লাহ, বন্যার কবল থেকে আমাদের দেশকে রক্ষা করুন। দুই অভিনেত্রীর এমন মানবিক সহায়তার পোস্ট নজর কেড়েছে নেটিজেনদের। তার সঙ্গে একাত্মতা জানিয়ে সবাইকে বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসার অনুরোধ করেছেন ভক্ত অনুরাগীরাও। অপু বুবলী ছাড়াও বন্যার্তদের সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন দেশের অন্যান্য তারকাগণ, যাদের মধ্যে রয়েছেন পরীমনি, জায়েদ খান, শাবনূর সহ দেশের অনেক তারকা।